আসসালামু আলাইকুম। সো সুন্দর সুন্দর dress দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে। সো যা যেটা লাগবে আপু ফার্স্ট ফার্স্ট নিয়ে নিব, ঠিক আছে? প্রথমে আসি আমাদের গোলাপ। গোলাপটা একটু আমরা দেখি। গোলাপটা কিন্তু হেভি ওয়ার্কে আছে, শার্টিং ভরাট, ক্রস ভরাট, সবকিছু মিলায় কিন্তু dress টা হয়। তো গোলাপের এই কালেকশনটা এত মাশাআল্লাহ এত সুন্দর। আর এগুলো আপু একদম শার্টিং ভরাট গুলো খুব নিখুঁত করে করতে হয়, যে কারণে এটার প্রাইসটা একটু পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপু ব্যাক পার্টটা এভাবে করে আছে এবং প্রত্যেকটা dress কাশ্মীরি ভয়েলে আছে, যে আমার লং পেয়ে যাবো আপু forty seven to forty eight, body কিন্তু আপু সিক্সটি প্লাস, হাতার লং অবশ্যই বাইশ ইঞ্চি আছে। ওড়নাটা যেটা কাশ্মীরি ভয়েলের মধ্যেই আছে। আর এই হচ্ছে আমাদের প্যান্ট, প্যান্টটাও কিন্তু আপু আমরা কাশ্মীরি ভয়েলে দিয়েছি। সো নিয়ে নেবেন এটা, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট ডান করে খুব দ্রুত করে আপু নিয়ে ফেলবো, ঠিক আছে? নেক্সট কালার অ্যানাদার গোলাপ। এই গোলাপটা তো সবারই খুব ফেভারিট, তাই না? সো দেখেন আমরা আরো সুন্দর করার জন্য আমরা একটু Lakhnow অ্যান্ড শার্টিং ভরাটের কম্বিনেশনে, সেলাইয়ের কম্বিনেশনে করেছি। এখানে দেখেন আপু Lakhnow আছে, শার্টিং ভরাটও আছে। এইভাবে করে আরো হচ্ছে dress টা লাইট ওয়েট করার ট্রাই করেছি। সো অফ হোয়াইটের মধ্যে আছে, সুতার কালারটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্টটা, এই হচ্ছে আমাদের মাশাআল্লাহ হাতাটা। ভালো লাগলে একটু ঝটপট করে আপু নিয়ে ফেলতে হবে, ওকে? আর এইটা হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটা ঠিক এইভাবে করে আছে কাশ্মীরি ভয়েলের মধ্যে। এটা হচ্ছে আমাদের প্যান্ট। প্রাইস মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা হলেই আমরা এটা পেয়ে যাচ্ছি। যা এটা ভালো লাগছে খুব দ্রুত করে আপু নিয়ে ফেলবো। দেন অ্যানাদার একটা সুন্দর dress, দেখেন তো কার ভালো লাগে, একদম স্কিন গোল্ড কালারের মধ্যে এইভাবে করে আছে। যারা হচ্ছে ডলার লাভার আছেন তারা এই dress টা নিয়ে দেখতে পারেন, খুবই মাশাআল্লাহ সুন্দর। আর এটা হচ্ছে আপু আমার হাতাটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। হ্যাঁ, নাইস একটা ব্যাক পার্টে পাচ্ছি আমরা, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা, ওড়নাটা ঠিক এইভাবে করে আছে, ঠিক আছে? দুই সাইডে কাজ হবে, ভিতরে ছিটানো কাজ হবে। আর এটা হচ্ছে আমার প্যান্ট, এই যে হ্যাঁ কাশ্মীরি ভয়েলের মধ্যে আছে, যেমন long forty seven to forty eight, body sixty plus, হাতার লং বাইশ ইঞ্চি। এন্ড এইভাবে করে আছে। ভালো লাগলে দ্রুত করে নিব, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, রেড, রেড কালারটা অনেক সুন্দর লাগে, তাই না? লালে লাল রাপ্পা রাপ্পা, দেখেন কি যে সুন্দর ড্রয়ার করে দেওয়া আছে, খুব নাইস। আর দেখেন এগুলো কিন্তু আপু এক সুতোর বুননে আছে, হ্যাঁ, আর Lakhnow করে দেওয়া আছে, সাথে হচ্ছে মানে ভেরিয়েশন, আপনাদের সেলাইয়ের ভেরিয়েশন দেখেন অনেক রকম সেলাই করা আছে, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপু হাতাটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। ওকে, সো এটা হচ্ছে একদম লাল লাল টকটকে লাল। হ্যাঁ, এটা হচ্ছে আপু আমার ওড়নাটা, ওড়নার দুই পাশে এইভাবে কাজ হবে, ভিতরে ছিটানো কাজটা যাবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের প্যান্টটা আপু, প্যান্টটাও কিন্তু আপু আমাদের যথারীতি কাশ্মীরি ভয়লা আছে। সো নিয়ে নিব আপু, এটা প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, three piece প্রাইস পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে ঝটপট করে নিয়ে ফেলবো। ওকে, দেন চলে আসছে এটা, এটা হচ্ছে নেভি ব্লুটা। হ্যাঁ, অফ হোয়াইটের একই ডিজাইন নেভি ব্লুতে আছে, দেখেন খুব সুন্দর, দেখেন একদম সেই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপু হাতাটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। ওকে, বেশি সুন্দর, একটু বেশি সুন্দর এই ডিজাইনটা, খুবই দারুণ, দেখেন একদম খেয়াল করেন খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা, ওড়নাটা ঠিক এইভাবে করে আছে। আর এটা হচ্ছে আপু প্যান্ট, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, three piece প্রাইস পনেরোশো পঞ্চাশ। যদি ভালো লাগে ঝটপট করে নিয়ে নিব। চলে আসে অ্যানাদার Nakshi dress, খুব সুন্দর Nakshi dress, খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। ব্ল্যাক কালারের মধ্যে আছে, মাল্টি Sutar Kaj, জাস্ট ওয়াও মাশাআল্লাহ করে আছে, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে আপু হাতাটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। অনেক সুন্দর এই dress টা পেতে খুব দ্রুত করে আপু ইনবক্সে চলে যেতে হবে, মাত্র পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে। এই যে মাত্র পনেরোশো পঞ্চাশ, এই যে এটা হচ্ছে প্যান্ট। সো নিয়ে নিব এটা, প্রাইস যাচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুব দ্রুত করে আপনি নিয়ে নিব, এত সুন্দর এইটা, জাস্ট তুলনাবিহীন। কাজের আহ হচ্ছে ফিনিশিং এবং ম্যাচিং সবকিছু মিলা অনেক সুন্দর। এই যে যারা আমরা কিনা অনেক ডলার পছন্দ করি তারা এই dress টা নিয়ে নিব, খুবই সুন্দর। নেভি ব্লু কালারের মধ্যে সুতার ম্যাচিংটা অনেক সুন্দর, সবকিছু মিলায় একটা dress, জাস্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, বড় সড়ো একটা ব্যাক আছে। হ্যাঁ, এই যে এটা নিচের প্যানেলটা একটু খেয়াল করেন, এই যে দেখেন কি যে সুন্দর ছোট ছোট কাজ। এটা হচ্ছে ওড়নাটা, দুইটা প্যানেল হবে, ছিটানো কাজটা হবে। এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ, সো নিয়ে নিব, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কোন দিকের? পনেরোশো পঞ্চাশ টাকা। হুম, এটা কার লাগবে বলেন? এটা সবার পছন্দের। হ্যাঁ, অনেক দিন পরে এটা উঠে আসছে, সো ভাল লাগলে একদম ফাস্ট, একদম ফাস্ট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, খেয়াল করেন খুবই সুন্দর, অফ হোয়াইটের মধ্যে আছে। ইয়েস, হাতাটা দেখেন মাশাআল্লাহ, এন্ড ব্যাক পার্টটা দেখে নিই, বড় সড়ো একটা ব্যাক আছে, সেই অফ হোয়াইট কালার, একটু খেয়াল করি, আহা সেই না, এই যে এইভাবে হবে। হ্যাঁ, সেই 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 সুন্দর। আচ্ছা আসেন এটার ওড়নাতে দেখেন, ওড়নাটা দেখেন জাস্ট মানে অতিরিক্ত সুন্দর যাহাকে বলে, সুতার ম্যাচ, আস্তে আস্তে সুতার ম্যাচিং হচ্ছে এটা। এটা হচ্ছে আপু প্যান্ট, প্যান্টটা ঠিক এইভাবে করে আছে, দেখেন খুব সুন্দর। এন্ড প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে আপু নিয়ে নিব দ্রুত করে, ঠিক আছে? গেল। এইটা দেখেন, দেখেন এটা, এটা হচ্ছে আপু Nakshi কাজ সাথে ডলার, Nakshi কাজ সাথে ডলার। সো আর এটা একদম রেডিশ মেরুন কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা dress. এটা হচ্ছে আপু আমাদের হাতার কাজটা, এটা হচ্ছে আমাদের ব্যাকের কাজটা, খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ করে আছে। হ্যাঁ, আর এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের ওড়নাটা, ওড়নাটা জাস্ট এইভাবে করে আছে, খুব সুন্দর করে Nakshi কাজের সাথে ডলার ওয়ার্কটা আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপু আমাদের প্যান্ট। হ্যাঁ, প্যান্টটা দেখেন এই যে এইভাবে আছে। সো নিয়ে নিব এটা, প্রাইস যাচ্ছে মাত্র ষোলোশো টাকা। এটা নকশির সাথে ডলার ওয়ার্ক। সো এটার প্রাইস কিন্তু আপু মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? ওকে, এবার আসে এটা। ওয়াও, এটা একটা বানাবোই বানাবো, এই করেছি পণ মোড়া, এই করেছি পণ, এটা একটা বানাবোই বানাবো, ঠিক আছে? কোনো মিস নাই। এই যে এর জন্য আমি লেসও কিনে নিয়ে আসছি ভাতের জন্য। এই যে এটা হচ্ছে আপু আমাদের হাতাটা, এটা হচ্ছে ব্যাক। ওকে, ব্যাকটা তো বড় সড়ো, এই যে অনেক বড়। আর Nakshi কাজটা এত পিটানো হয়েছে। আর একটা কথা বলি, এটা কিন্তু কাশ্মীরি ভয়েলের মধ্যে, ঠিক আছে? রং কস কালার একদম গ্যারান্টি পাচ্ছেন। যারা রয়্যাল ব্লু নিয়ে অতীব কনফিউশন আছেন, আমি বলবো আপু একদম চোখটা বন্ধ করে আমাদের উপরে বিশ্বাস করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপু ওড়না, ওড়নার দুই আঁচলে এইভাবে কাজ হবে, ভিতরে এইভাবে ছিটানো কাজ হবে, অনেক চওড়া ওড়না আছে, কটনের মধ্যে আছে, কাশ্মীরি ভয়েল আছে। এটা হচ্ছে আপু প্যান্ট, এটা হচ্ছে আপু প্যান্ট। সো নিয়ে নিব, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র কত বলেন তো, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। ডলার আছে, সাথে Nakshi কাজ করা আছে, মাত্র ষোলোশো টাকা। ওটা প্যান্ট দেখো, ঠিক আছে? একটু খেয়াল করবো বলা। পনেরো পঞ্চাশ। এই Lakhnow, সেই সেই এই যে এই লাখনোটা পনেরো পঞ্চাশ, এত সুন্দর, মানে মাত্র অতিরিক্ত সুন্দর রে বোন। এটা দেখেন একদম আমাদের কাশ্মীরি ভয়েলের মধ্যে এই যে গেট আপটা আসছে, হ্যাঁ Bexi ভয়েল ফেল হয়ে গেছে। আর এই ড্রেসগুলা এত বেশি আমাদের ডিমান্ডিং, সবারই পছন্দ, কারণ একদম রিজনেবল প্রাইসে পাচ্ছি, সাথে হচ্ছে আমাদের প্যান্টে কাজ পাচ্ছি, সবকিছু মিলায়। হাতাটা দেখেন একদম এই যে, আবার আরেকটা জিনিস আছে, ব্যাগটা দেখেন পুরোটা এভাবে ছিটানো কাজ আছে ব্যাকে। তো সবকিছু মিলায় কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের ওড়নাটা, এই যে এটা হচ্ছে আমাদের ওড়না, এটা হচ্ছে আমাদের প্যান্ট, এই যে। ওকে, সো নিয়ে নিব। কাশ্মীরি ভয়েলের মধ্যে আছে, জামার long forty seven to forty eight, body sixty plus, হাতার লং বাইশ ইঞ্চ এন্ড প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ। এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। কি আমি রয়্যাল ব্লুর ওইগুলো নিয়ে আসি নাই পনেরোশো টাকার। এমা, এই যে এটা কার লাগবে বলেন? এটা যার লাগবে নিয়ে ফেলবো, ঠিক আছে? এটা যার লাগবে আপু নিয়ে ফেলবো। এত সুন্দর দেখেন একদম মাশাআল্লাহ, নেভি ব্লু কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আপু, আর এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, ঠিক আছে? নেভি ব্লু অনেক সুন্দর, খেয়াল করেন জাস্ট। দেন এটার ওড়না এন্ড এটা হুম প্যান্ট। সো নিয়ে নিব। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা এটার price. Okay, then another collection যেটা হচ্ছে এই যে, এই যে দেখেন ষোলোশো টাকা, ঠিক আছে? এটা কিন্তু আপু ম্যাজেন্টা পিঙ্কে আছে, হ্যাঁ ম্যাজেন্টা কালারে আছে। এই যে অনেকে তো আবার রেড ভেবে অধিক ভুল করবেন, সো তাদের জন্য বললাম। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? পনেরো এই ষোলোশো টাকা, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, because of এটা Nakshi কাজ সাথে ডলার ওয়ার্ক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপু আমাদের প্যান্ট, ঠিক আছে? Nakshi কাজ সাথে ডলার ওয়ার্কটা আছে, একটু খেয়াল করেন খুব সুন্দর আছে। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র ষোলোশো টাকা, এক হাজার ছয়শো three piece. আর লাস্ট হচ্ছে আপু এটা, এটা সেই সেই সুন্দর, এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে আপু আমাদের হাতাটা, এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা ঠিক এরকম করে হবে। এন্ড এটা প্রাইসও যাচ্ছে পনেরোশো পঞ্চাশ, three piece প্রাইস। ওকে, এই যে ওড়নাটা দেখেন, আর লাক্স পিঙ্ক কালার আছে। আর এটা কিন্তু আপু আমাদের একদম এই দেখেন কাশ্মীরি ভয়েল আছে। এটা হচ্ছে আপু প্যান্ট, ঠিক আছে? সো নিয়ে নিব। প্রাইস যাচ্ছে আপু এটারও পনেরোশো পঞ্চাশ টাকা, three piece প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওকে।